হ্যালো বাংলাদেশ, আমি এখন আছি বাংলাদেশের বর্তমান পেট্রিয়ট এবং বাংলাদেশের ইয়াং জেনারেশনের হিরো রিয়াদ আহমেদের সাথে। ভাইরাল সে এখন, কারণ সে ফ্যাসিস্ট আওয়ামী লীগের এক সমর্থকের দুটি দাঁত ভেঙে দিয়েছে এবং বিদেশের মাটিতে, আমেরিকার মাটিতে, বিদেশের মাটিতে ইতিহাসে এইরকম কড়া দাঁত ভাঙা জবাব কেউ দেয়নি যেটা রিয়াজ দিয়েছে। সো আমরা জানতে এসেছি ওর কাছে যে কি ঘটনা ঘটেছিল সেই দিন, কেন সে ওখানে গিয়েছিল, আমরা তার মুখে শুনতে চাই। হ্যাঁ রিয়াজ, হ্যাঁ, ওই তুমি মানে ঘটনাটা আমাদেরকে একটু বলো যে কি কারণে তুমি ওখানে গেলা ইউএনএ এবং কেন তুমি ওদেরকে মেরে একদম দাঁত ভেঙে দিলে?
জি ভাই, বলেন।
হ্যাঁ,
আসল ঘটনাটা হচ্ছে, গত কয়েক মাস থেকে আমি ওদের অনেক পাগলামি দেখতেছি আমাদের নিউ ইয়র্ক সিটিতে। দেখার পরে ওরা একটার পর একটা ঘটনা করতে যেতেছে, করতে যেতেছে, এটা আমার ভালো লাগতেছে না। এটা আমি না, আমার মতো অনেক বাঙালি নিউ ইয়র্ক সিটি ওদের দেখে ফেড আপ হয়ে গেছে। এরা কি করতেছে এই জায়গায়? আমাদের বাঙালি এম্বাসি অ্যাটাক করছে ওরা। তারপরে এমনভাবে অ্যাটাক করছে যে তারা একটা পুরোটা একটা গ্যাংয়ের মতো, লাইক আগে এরা সবাইকে লাইক অ্যাটাক করতে যাইতেছে একটা মানুষকে, যে একটা জার্নালিস্টকে অ্যাটাক করার জন্য তারা এত মানুষ গেছে, লাইক why? তো তারপর কি হয়েছে, ওরা একটা দরজা ভেঙে ফেলছে একটা রাগ করে। কেন ভাই, তুই কেন ওদের এই দরজা ব্যাং করবি, ব্রেক করবি কেন? কেন ব্রেক করবি? ওরা জাস্ট একটা এমপ্লয়ি, ওদের একটা এই জায়গা দিয়ে আমাদের মানুষ বাংলাদেশে যায়, ভিসা পায়, অনেক কিছু পায়, অনেক কিছু কাজ করে, কেন যাবি? তারপর আমার মেইন টার্গেট হচ্ছে ওরা, আমরা সবাই যুদ্ধ করে লাস্ট ইয়ার আগস্ট, জুলাই থেকে আগস্ট পর্যন্ত আমরা সবাই এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা সবাই দূর করছি। তারপরে কেন ওরা আবার বারবার শেখ হাসিনা বাংলাদেশে আনতে চায়? আবার শেখ হাসিনা ইন্ডিয়া থেকে আমাদের সবাই, আমাদের ওদের সবাইকে উল্টাপাল্টা কথা বলা, আমাদের মানুষকে পিটাইতে বলে, আমাদেরকে অনেক খারাপ কথা বলে, অনেক কিছু বলে। তারপর কয়েকদিন আগে আমাদেরকে জেএফকে একটা ঘটনা হয়েছিল। এই ওদের কয়েকটা ছোটখাটো আওয়ামী লীগ ছেলেরা আছে, সব সময় অনলাইনে আসে, মানুষকে খারাপ কথা বলে, মানুষকে উল্টাপাল্টা কথা বলে, মানুষকে এই করবে সেই করবে, ওদের কি প্ল্যান আছে কি করবে সব মানুষকে বলে। তারপর ওরা হ্যাঁ হুমকি দেয়, হ্যাঁ রাইট, হুমকি দেয়, অনেক গালাগালি করছে।
হুমকি দেয়।
তারপরে ওরা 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 একটা ছেলে আছে, ওর নাম কি শুভ, ও মির্জা ফখরুলকে এমন ভাবে ও ধরছে যেন একটা মানুষ না, অমানবিক কথাবার্তা বলছে। তারপরে একটা ছেলে আছে আক্তার, ওকে আমি কখনো দেখেই নাই, ওকে আমি জাস্ট ফার্স্ট টাইম দেখছি আমার এয়ারপোর্টে। দেখার পরে আমি দেখছি তোরা কেন এই ছেলেটাকে ডিম মারবি, এটা তো আমাদের বাঙালি হিসাবে আমাদের নিউ ইয়র্ক সিটিতে এটা তো স্বভাব হয় না। আমরা এরকম বাঙালি আর কতটুকু দেখবো, লাইক এতটুকু, লাইক একটার পর একটা কাহিনী তো হইতেছে আর হইতেছে। কেন কেন এগুলো হইতেছে আমাদের নিউ ইয়র্ক সিটিতে? তোরা আগস্ট 25 বাঙালি এমবাসি অ্যাটাক করার পর কেন এগুলো করবি? সব তোরা মনে করছিস যে সব বাঙালি ঘুমিয়েছে, কেউ কিছু করবে না, এটা তো হয় না। কেউ না কেউ এটার প্রতিবাদ করবেই। আমরা বাঙালি এখানে অনেক আছে, অনেকদিন থেকে এখানে আছি। আমরা যদি এগুলো যদি আর দেখি আর ভবিষ্যৎ দেখি, আমরা আবারও অনেক মানুষ আমাকে বলছে ওরা আসবে, পুরোনো মানুষ আছে, ওরা বাজে, ওরা জাস্ট বসে আছে, দেখে আছে, ওরা চায় না, কেউ চায় না নিউ ইয়র্ক সিটিতে এরকম জিনিস হোক। আপনার কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, তুমি ইউএন এর সামনে কিভাবে গেলা ওইখানে?
ও, সো বেসিক্যালি আমার একটা ভাই আছে, আমি ওকে চিনি আমাদের চারটি থানা থেকে। ও আগে থেকে বিএনপি করতো, সো ও সবসময় বিএনপি রাজনীতিতে থাকে। সো ও পোস্ট দিছিল, সো আমি ওইটা আবার শেয়ার করছি। সেগুলো সবাইকে বলছে যে আসার জন্য, যেগুলো হইতেছে নিউ ইয়র্ক সিটিতে, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে যেগুলো করছিল এগুলো এখানে করতেছে। তো এগুলো সামনে আরো বাইরে যাবে, সামনে আপনি কোথাও যেতে পারবেন না। আপনি ওদের জন্য আপনাকে অ্যাটাক করবে, আপনাকে মারধর করবে, আপনি কিছু বললে ওদের আবার পুরো গ্যাং নিয়ে আসবে, জাস্ট লাইক আপনার যেটা হয়েছিল বাঙালি এমবাসি ওইখানে। আর আরেকটা ছেলে আছে, ও বলছিল যে ওকে জ্যাকসনের নিয়ে আয়, জ্যাকসন নিয়ে ওকে মাইর দেবো, সেই দেবো। কেন কেন মানুষকে ভয় পেতে হবে জ্যাকসনের গেলে? ওরা কে?
তো তুমি যখন ইউএন এর সামনে গেছো, ওরা কি তোমাকে গালিগালাজ করেছিল বা কোনো হুমকি দিয়েছিল?
ওরা কে? ওরা নিউ ইয়র্ক সিটিতে কে যে এত বড় সাহসী মানুষকে? হ্যাঁ, ওরা অবশ্যই। সো বেসিক্যালি আমি বসে বসে ফোন ইউজ করতেছি। ওদের মধ্যে কয়েকগুলো আমাকে চিনে অলরেডি অনলাইন থেকে। ওরা আমাকে যাওয়ার পর থেকে আমাকে রাজাকার আর তারপর আমার মায়ের নামে গালি মারছিল। তো আমি ওখানে গেছি, বলছে তোরা ওখানে আমাকে গালি মারলি আমার মায়ের নামে। তারপর এটা বলার পরে সবগুলো একসাথে হয়ে আমাকে আরো বেশি বেশি করে গালি মারছিল। তারপরে আমাকে বলছিল যে আমার মায়ের নামে আরো বেশি বেশি করে গালি মারছিল আর রাজাকার বলছিল, রাজাকার। তো তখন থেকে আমি ওদেরকে একটু ধাওয়া দিয়ে চাইলাম, ওরা চলে গেছে। চলে যাওয়ার পরে আমাকে এনওয়াইপি ধরছে, ধরে জাস্ট এক পাশে বসে ও বলছিল। আমি যে একসাথে এক পাশে বসে ছিলাম, তারপরে 2 মিনিট হয় নাই, ও ওখান থেকে দেখছে আমাকে, দেখে এদিকে আসছে, আমার দিকে তাকায় তাকায় আসছে। তাকায় তাকায় আসার পরে এইভাবে একটা সিগারেট লাইট ধরিয়া বসছে আমার সামনে। আমার সামনে বসে ও আমাকে বলে, "You're motherfucker." আমরা, "What the fuck you say, my nigga?" আমি ওখান থেকে বলার পরে আবার তিনবার বলছে, একটা দু তিনবার বলছে। দুবার বলবো থামে না, বলছি তুই এগুলো বলিস না। না থামানোর কারণে আমি বুঝছি যে আমার সাথে একটা ফোল্ড দিতে চায়, আমাকে বুঝতে চায় সে একটা কিছু। তো তারপরে আমি একটা দেওয়ার পরে, আমি একটা দিতে দেওয়ার পরে কি হচ্ছে, ও ফোনটা জোর করে আমার মাথার মধ্যে মারছে। মাথা অথবা কোথাও এক জায়গা লাগছে আমার জাস্ট।
তার মানে ওরা তোমাকে আগে আঘাত করছে, তাই?
আগে আগে আমাকে গালি গালাই করছে, আমাকে রাগাইছে, আমাকে মাদার করে বলছে, আমার মাকে অনেক আর হ্যাঁ, he say, "Fuck your mother."
ও, তোমাকে প্রভোগ করছে তারা।
What the fuck you mean, fuck my mother?
তোমার মা নিয়ে গালি দিয়েছে, তুমি আর কন্ট্রোল করতে পারো নাই, পৃথিবীর কেউই কন্ট্রোল করতে পারবে না।
হ্যাঁ, that's the very offensive word. Like seriously, You cannot tell my mother is like, fuck your mother, I fuck your mother, what?
তারপরে তুমি একজন ইউএস সিটিজেন, হ্যাঁ, ওরা কেন তোমাকে এভাবে?
হ্যাঁ, আমি যে বড় হয়েছে এদিকে, হ্যাঁ, তুমি এই জায়গায় থাকলে তুমি কোনো মাকে অথবা কাউকে এভাবে নর্মাল গালি দিয়ে দেখো না। অন্যান্য কোনো কালো হোয়াইট, স্প্যানিশ আর হোয়াইট তোমাকে সবাই ধরবে, তুমি একটা ধরবে অথবা একটা লাগাই দিবে। এটাই হচ্ছে আমেরিকা। আমি এভাবে বড় হয়েছি। আমি কোনো স্ট্রেট বলতেছি, এখানে তুমি যাকে যে কোনো কেউ বলো না কেন, সবাই তোমাকে কিছু না কিছু একটা করবে।
আচ্ছা, বাংলাদেশ থেকে অনেকগুলা সংগঠন আমার সাথে যোগাযোগ করেছে যারা তোমার জুলাই আন্দোলনের সাথে ইনভলভ ছিল। ওরা জানতে চাচ্ছে যে তোমার পয়েন্ট অফ ভিউটা কি, মানে তুমি কি নিজেকে জুলাই যোদ্ধা মনে করো বা তুমি তোমার জুলাই?
ইয়াস, আমি জুলাই যুদ্ধ মনে করি কেন, আমি জুলাই যুদ্ধের আগে আমি অলরেডি একটা ফিলিস্তিনের এটা নিয়ে আমি এটা অনলাইনে আমি প্রোটেস্ট করতেছি। তার মানে যখন আমি দেখছি এখানে হইতেছে, তখন আমি কয়েকদিন পরে আমি জিনিসটা বুঝতেছি কি হইতেছে। তারপরে আমি শুরু করছি আমার প্রোটেস্ট অনলাইন ওদের প্রতি আর কি। তো এটার পরে আমি তখন আরো বেশি করতে চাইছিলাম, কিন্তু আমি এখানে আরো বেশি গেছিলাম, তো আমি তো পুরোটা করতে পারি, কিন্তু আমি ডেইলি আমি পোস্ট করতাম যে জুলাই যুদ্ধ ওখানে। আর জুলাই যুদ্ধের কারণে কি মানুষকে এগুলো বুঝে না কেন, কারণ কেন হাসিনা এর থেকে আরো বেশি মানুষ মারছে আর জুলাই যুদ্ধের আগে। আমাদের কি হয়, আমার কাছে কোনো রেকর্ড নাই, কিন্তু আমি জানি এখানে আরো রেকর্ড আছে বাংলাদেশের কাছে। আমাদের বিডিআর কি একটা হচ্ছে না বা বাংলাদেশে ওই, হ্যাঁ, ওখানে ছিল।
রাইট,
আরো অনেক কাহিনী আছে হাসিনা যে হাজারো হাজারো মানুষ মারছে, আরো মাইরা মাইরা মানুষকে আরো থ্রেট দেয় অনলাইনে।
রাইট, ওইটাই তুমি আর কন্ট্রোল করতে পারো না, ওইখানে ওরাও তোমাকে প্রভাব করছে।
আর আরেকটা কথা বলতে চাই, এরা এই ওদের যে গ্যাং গুলো আছে ছোট ছোট, এই এরা জাস্ট নতুন বাংলাদেশ থেকে আসছে, 4 থেকে 5 বছর হয়েছে আইসা এরা যা করে যা করে যত খারাপ কিছু করে, পরের দিন আসে সাথে লাইভে এসে ভিডিও আসে, এমন ভাব নেয়, এমন লাইক সুইট ভাবে কথা বলে যে কিছু ওরা করে নাই, খারাপ কিছু করে নাই।
হুম হুম হুম। আসলে এরা আমাদের
এটা কেমন কথা?
আসলে তুমি বলতে চাচ্ছ ওরা আমাদের বাংলাদেশের ভাবমূর্তিটা আসলে নষ্ট করতেছে এখানে।
লাইক ওরা হুজুরের চেয়েও আরো ভালো এক যে তুমি গতকালকে তুমি খারাপ কাজ করছো, সবাই দেখছে, সবাই এটা বলছে খারাপ, তুমি আসি বলো তুমি একটা একটা এমন ভাবে এক করো যে তুমি কিছুই করা নাই। কি একটা ফালতু ছেলে এগুলো নিউ ইয়র্ক সিটিতে আসছে। এগুলো তো আগে এরকম হতো না, এই গত 4-5 বছর 6 বছর এগুলো আসছে, এগুলো করে আরো জিনিসটা আরো বেশি খারাপ করতেছে।
তার মানে এই যেমন কেউ ফেসবুকে দেখতেছে তুমি তো এখন পুরা ভাইরাল বাংলাদেশে, বাংলাদেশের এমন কেউ নাই তোমাকে চিনে না, এবং সবাই তোমাকে বলতেছে হিরো। হিরো ছাড়া কেউ কথা বলতেছে না, এবং বাংলাদেশের অনেক বড় বড় ব্লগাররা তোমার পোস্ট শেয়ার দিচ্ছে।
হিরো ঠিক আছে, বাট আমি যেটা বলি, আমি ফার্স্ট আমি জুলাই যুদ্ধ থেকে তো আমি জানি অলরেডি ওরা করতেছে। তারপর হচ্ছে ওরা আরেকটা বিষয় হচ্ছে ওরা ওদের কোনো পয়েন্ট নাই, কোনো প্রুফ নাই। ওরা জাস্ট ডেইলি একটা প্রপাগান্ডা নিয়ে, ফলস নিউজ নিয়ে ওরা জাস্ট আসবে। ডাক্তার ইউনুস ও কিভাবে 3000 মানুষ কিল করছে?
3000?
হ্যাঁ, পুলিশ, হ্যাঁ, পুলিশ কিল করছে। এটা তো হাসিনা করছে স্টুডেন্ট এরকম হবে যেভাবে মারছে। আমি নিজেও দেখছি, লাইক ফিলিস্তিনের মানুষরা যেভাবে মারা গেছে, ঠিক সেরকমই মানুষের মানে আমার এতগুলো পুলিশের নিয়ে একটা কি ভ্যান গাড়ি আছে না, ভ্যান গাড়ির মধ্যে রাখছে। এগুলো আমি সব দেখছি, সব দেখছি। তো বলেন।
আচ্ছা, তারপরে তুমি যখন তোমাকে অ্যারেস্ট করা হলো, এর ঠিক কতক্ষণ পরে তুমি ছুটি, মানে কতক্ষণ পরে পুলিশ তোমাকে রিলিজ করে দিল? কারণ বাংলাদেশের মানুষ এখনো সবাই
আমি মনে করি
জেলে আছে।
আওয়ামী লীগ এখনো প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে তুমি স্টিল জেলে আছো। আসলে তো আমরা 30 মিনিটের মধ্যেই রিলিজ হয়ে গেছে।
না, এখানে আমি 30 মিনিট, আমি বলবো যে 1 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট।
1 ঘন্টা 30 মিনিট পরেই তোমাকে ওরা একটা টিকিট দিয়ে রিলিজ করে দিয়েছে।
মিনিট অথবা নিয়ারলি অলমোস্ট 2 আওয়ার্স। হ্যাঁ। হ্যাঁ।
আমাদের
আচ্ছা, ও আচ্ছা, আর তোমাকে ছাড়ানোর ব্যাপারে কে কে হেল্প করছে নিউ ইয়র্কে?
আমার প্রুফ আছে। আমার প্রুফ আছে। আমাকে ছাড়ানোর আমার একটা কাজিন আছে, ও আবার বিএনপি করে, ও আবার ওর সাথে আবার বিএনপি লিডার গিয়াসউদ্দিন আছে না, ওনার সাথে আবার পরিচয় আছে। ও ফোন করছিল, আবার রেজা ভাই আসছিল, উনি আবার ওর চিনে, ওর নাম্বার নিছিল, উনিও ফোন করছে, ও ফোন করছে। করার পরে দুজন একসাথে করার পরে ও আবার গিয়াসউদ্দিন ভাই, ও আবার রিসেন্টে ফোন করছিল। তো ওইটার পরে আমার যতটুকু সম্ভব জিনিসটা আরো আগে গেছিল যে আমাকে ছাড়ার জন্য আর কি। তো ওনাকেও আমি জানাই thank you যে আদারওয়াইজ আমাকে হয়তো বা পুরো রাত থাকতে হতো, হয়তো বা আমাকে আরো 24 আওয়ার্স মিনিমাম এটা নিয়ে ল যে একদিন অথবা 2 দিন থাকতে হয়। আর উইকেন্ডে বিশেষ করে ফ্রাইডে অ্যারেস্ট হলে আপনাকে most of the time Sunday jail থেকে আসতে হয়।
আমি আজকে ওই পিনাকি দাদার একটা স্ট্যাটাস দেখলাম।
সানডে অথবা মানডে। হ্যাঁ।
তো উনি বলতেছিলেন স্ট্যাটাসে যে তোমার কোনো আইনি সহায়তা দরকার আছে কিনা। তুমি কি মনে করো যে তোমার কোনো আইনি সহায়তা দরকার আছে, যেটা হয়তো
আইনি সহায়তা বলে, আমি যেটা বলি, আমি যতটুকু বলছি সবগুলো সত্য, সত্যর উপরে কোনো মিথ্যা নাই। তো আমি বলি যেটা হয়েছে কি, আমার লয়ার যদিও আমি মনে করি যদি লাগে অবশ্যই আমি ওদের কাছে যাবো যে আমার হেল্প লাগবে। আমি চাই যে আওয়ামী লীগ পার্টি যেরকম, ওরা যেভাবে আমার নামে মিথ্যা কথা ছড়াইতেছে, মিথ্যা, আমি আজকেও দেখছি কয়েকটা লাইভ ভিডিও, ওরা আমার নামে এত বড় এত বড় মিথ্যা কথা বলাইছে, লাইক আমি এগুলার মধ্যেই নাই। নাম্বার ওয়ান, আমি আজকে একটা ভিডিও দেখলাম যে হ্যাঁ, আমি একটা ভিডিও দেখলাম, লাইভে বলতেছে যে আমাকে ওনাকে আক্তারে হায়ার করছে।
হ্যাঁ, বলো, বলো, তুমি ক্লিয়ার করো তোমার।
কেন আমাকে আক্তার হায়ার করবে? আমি জাস্ট বললাম না, আমি আক্তারকে ফার্স্ট দেখছি জেএফকে তে। আমি অন্য এনসিপি কে চিনি।
টিভিতে দেখছে।
হ্যাঁ, টিভি দেখছি, ফার্স্ট দেখছি। তারপরে আরেকটা আমার কোনো প্রুফই পাবো না যে আমি ওর সাথে ওর অন্য কোনো লোকের সাথে আমার কোনো আমি জড়িত ছিলাম। 100%। ওরা যদি চায় আমি কোরআন শরীফ বলতে পারবো। That's it. And then আরেকটা হচ্ছে, আরেকটা দেখছি যে হৃদয়, যে ছেলেটা এ আজকে লাইভে মানুষকে বলে এ আমি নাকি ওরে ছুরি দিয়ে আঘাত করছে এই জায়গায়। ওর আগের একটা আঘাত কিসের আগে আমি জানি না। এত মানুষ ছিল, এত এনওয়াইপিডি ছিল,
আচ্ছা, আরেকটা কথা, এই মাইকটা
ও আচ্ছা, ওই ভিডিওতে আমি
ওইটা
লাইভে হয়েছে, এই মাইকটা কিন্তু লাইভে হয়েছে ক্যামেরার সামনে।
আরেকটা জিনিস দেখলাম,
লাইভে।
এখানে তো
ওরা আবার আরেকটা দাবি করেছে যে তুমি ওদের মানিব্যাগ নিয়ে গেছো বা ওদের টাকা পয়সা ছিনতাই করছো,
হ্যাঁ, কিভাবে কিভাবে ও তো সবাই ছিল এই জায়গায়, কিভাবে আমাকে তো 30 সেকেন্ডের ভিতরে পুলিশ আমাকে ধরে ফেলছে
ওইটা তো ক্যামেরা বন্দি, ক্যামেরা মারামারিটা হয়েছে।
সমস্ত কিছু তো ক্যামেরার
হ্যাঁ,
ক্যামেরা একসাথে
সামনেই আছে, তো ওর মানিব্যাগটা কখন নিয়ে?
মিথ্যা বলতে ভাই টাকা লাগে না, মিথ্যা বলতে কিছু লাগে না।
মানি ব্যাগ। তারপরে ও আমি বলতে ও আমার কাছে কিছুই ছিল না, আমি কিভাবে ওর এই জায়গায় আঘাত করলাম, এটা তো আমার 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 মাথায় এটা আসে না।
এটা মাইকটা কিন্তু ফ্রেম হয়েছে, একেবারে ক্যামেরার সামনে হয়েছে।
তো এটা আমি বলি কি, এরা শুধু শুধু মিথ্যা কথা ছড়ায় কেন? Like just like before I said, they still spreading like freaking propaganda for what? And lies. This is not good at all.
আর বাংলাদেশে এই মুহূর্তে তুমি বাংলাদেশের এখন জাতীয় হিরো, বাংলাদেশের সবাই তোমাকে, মানে সবাই ফেসবুকে আমি দেখলাম যে তুমি অলরেডি ভাইরাল।
Hero বলতে আমি বলি, হ্যাঁ,
তুমি বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে কিছু বলতে চাও? কোনো মেসেজ থাকলে, বা নিউ ইয়র্কে যারা বসবাস করে।
আমি বাংলাদেশে বলতে চাই যে আমার একটাই ক্ষোভ ছিল অনেক দিন থেকে যে আওয়ামী লীগ ছিল 15 বছর, মানুষের একটাই মানে একটা মানুষের একটা কি থাকে, মানুষের একটা ভোটিং রাইটস, এইটা কেন মানুষের থেকে নেওয়া হয়েছে, রাইট নিয়ে হয়েছে। কিছু বলে মানুষকে
পাকিস্তান চলে যাও।
পাকিস্তান রাজাকার বলে, রাজা ওই দিকে বেশি করে রাজাকার বলার কারণে জিনিসটা আরো বেশি হট হয়েছে। তো মানুষকে টেররিস্ট বলে, মানুষের ডিফারেন্ট অপিনিয়ন থাকতেই পারে, ডিফারেন্ট লাইক অনেক কিছু থাকতে পারে, তার মানে যে মানুষের রাজাকার আর টেররিস্ট। আমি ওদিন আমি করছি, সব আমাকে টেররিস্ট বলে কেন, আমাকে রাজাকার বলবে কেন? তো বাংলাদেশের আমি কি বলবো, বাংলাদেশের মানে বললে যে ভালো ক্যান্ডিডেটকে, ভালো জাতে, ভালো পার্টিকে ভোট করা, ভালো একটা কান্ট্রি।
এই জিনিসটা ক্লিয়ার যে
আমরা আমাদের ঢাকা শহরে দেখেন কি অবস্থা। লাইক আমি নিজেও একটা বাংলাদেশি, আমি চাই যে একটা বাংলাদেশ আর ইউরোপের মতো একটা মডার্ন ডেভেলপমেন্ট কান্ট্রি হোক। সো আমি নিজে জায়গায় আর বারবার যেতে পারি।
মানে এই একটা জিনিস ক্লিয়ার করা দরকার, কিছু হইলে আমাদেরকে পাকিস্তান চলে যাও।
পাকিস্তান চলে যাও, এটাই।
এইটা কি হইলো? আমাদের জন্ম এক সত্য মুক্তিযুদ্ধের পরে জন্ম বাংলাদেশে, সবকিছু বাংলাদেশে, কিছু হইলে এরা আমাদেরকে যাও পাকিস্তান।
আমরা বাংলাদেশি, বাংলাদেশে জন্ম হয়েছি।
আর মজার কাহিনী হলো যে আজ পর্যন্ত,
রাইট, এগুলো আছে।
ওরা বুলি করে, ওরা অনেক বুলি করে।
রিয়াজ একটা কথা বলি, আজ মজার কাহিনী হলো যে আজ পর্যন্ত আমরা কেউ পাকিস্তান যাই নাই, আর ওনারা কিন্তু সবাই চলে গেছে ইন্ডিয়া।
হ্যাঁ,
আমরা কখনো বলি আপনি ইন্ডিয়া চলে যান, ওরা কিন্তু নিজে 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 চলে গেছে সবাই ইন্ডিয়া। তো এগুলা কিছু হইলেই বলে পাকিস্তান যাও। পাকিস্তান কে আছে আমাদের? আমাদের দেশ বাংলাদেশ, বাঁচলে বাংলাদেশে, মরলে বাংলাদেশে।
আমরা তো বলি না, যে তোরা ইন্ডিয়াতে যা, আমরা তো বলি না।
ওরা ওরা তো এমনি সব গেছে গা বলার আগেই।
যাই হোক, আমাদের সময় দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
বাট আরেকটা কথা যাওয়ার একটা কথা বলতে চাই, ওরা জাস্ট আমার সিম্পল ওয়ার্ড, নিউ ইয়র্ক সিটিতে কোনো বাঙালি ইউথ গ্যাং হবে না। ওরা যতটুকুই বলক, যতটুকুই হাসিনা বলক, হাসিনার জন্য মারা যাবে, কে মারা যায় একটা লিডার জন্য? তোরা মারা যাবি তোদের মা বাপের জন্য, তোদের ফ্যামিলির জন্য, তোর বাচ্চার জন্য। তোরা মারা একটা ফ্যাসিস্ট কিলারের জন্য তোরা মারা যাবি, এটা কোনো কথা?
না, এটা ঠিক যে এই যে এত বড় একটা ইভেন্ট হইলো নিউ ইয়র্কে, আওয়ামী লীগ এত বড় প্রটেস্ট করলো, কিন্তু ওদের যে শেখ হাসিনার ছেলে জয়ই আসে নাই।
ইভেন ওরা একটু দেখে না। হ্যাঁ, ওদের কোনো বিবেক না, ওদের মনের মধ্যে কোনো
এটা কিন্তু ভেরি গুড পয়েন্ট,
হ্যাঁ,
হিউম্যানিটি নাই, ওদের মনে
এটা কিন্তু ভেরি গুড পয়েন্ট।
সেটাই। হ্যাঁ, এটা মানুষ বুঝতে পারে না যে এই দেশে বসে বাংলাদেশের।
একটু জাগে না যে এটা একটা কিলার। ভিডিও আছে, ডাইরেক্টলি বলতেছে যে মানুষ মার, ও তারপরে ওরা কেয়ার করে না।
আচ্ছা, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ, তুমি আমাদেরকে সময় দিয়েছো এত রাতে। Thank you. আমরা যদি পাবলিকের কোনো কোশ্চেন থাকে হয়তো আমরা আবার আসবো তোমার কাছে। ধন্যবাদ।